আজকে আমাদের মুরগিটার বয়স 19 দিন চলতেছে, কিন্তু সমস্যা দেখা দিয়েছে যে দেখেন এই যে বাচ্চাটা মারা গেছে। সকালবেলা খাবার দিতে এসে দেখি বাচ্চাটা মারা গেছে। এই যে বাচ্চাটা ঝিমাচ্ছে। এখন আপনার করণীয় কি? আপনার করণীয়টা হচ্ছে মুরগিটা প্রথমত দেখতে হবে যে মুরগিটার আসলে কি হয়েছে। মুরগিটা দেখতে পাচ্ছেন একটা সুস্থ সবল বেশ বড় একটা মুরগি। মুরগিটার আসলে লিটার থেকে, যেহেতু এখন শীতকাল চলতেছে, মুরগিটা ঠান্ডা লেগেছিল। দেখেন এই যে নাক টিপ দিলে এরকম পানি বের হচ্ছে, তার মানে লিটারে অ্যামোনিয়া গ্যাস হয়েছে। আর লিটারে অ্যামোনিয়া গ্যাস হয়েছে মানে মুরগিটা গ্যাস থেকে সর্দি এসেছিল। সর্দি আসার পরে মুরগিটা মারা গেছে নিঃশ্বাস না নিতে পারার কারণে। এটা হওয়ার কারণ এখন রাতে ঠান্ডা, দিনে গরম। রাত্রিবেলা আপনাকে দেখতে হবে যে মুরগির ভিতরে এরকম ঘুরে ঘুরে দেখতে হবে মুরগিটার কি অবস্থা। মুরগিটা যদি এরকম ঠান্ডা লাগে, যে কোনো একটা সাইডের পর্দা আপনি নেমে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে ঘরের ভিতরে গ্যাসটা হচ্ছে কিনা। যদি গ্যাস হয় সেক্ষেত্রে আপনাকে করতে হবে যে গ্যাস বের করার কোন দিক দিয়ে গ্যাসটা বের করা যাবে এই ইয়েটা করে রাখবেন। যেমন আমরা এদিকে ফ্যানটা দিয়ে গ্যাসটা বের করে দিচ্ছি, কিন্তু তারপরেও যেটা হওয়ার সেটা আগে হয়ে গেছে। যেমন দেখেন মুরগিটার কি অবস্থা, মুরগিটা ঠান্ডা লেগেছে, ঠান্ডা থেকে সর্দি এসেছে, সর্দি আসার পরে সেখান থেকে মুরগিটার গাম্বুরা রোগ দেখা দিয়েছে। আর গাম্বুরা রোগ দেখা দেওয়ার কারণে মুরগিটা অনেকটা মুরগির ক্ষতি হয়ে গেছে। দেখেন মুরগিগুলো কেমন ঝিমাচ্ছে, এই যে দেখেন, এই যে মুরগিগুলো ঝিমাচ্ছে। এই সময় আপনার করণীয় হলো দ্রুত গাম্বুরা রোগের ট্রিটমেন্ট করা। গাম্বুরা রোগের ট্রিটমেন্ট করলে মুরগিটা অনেকটা রিকভারি করা যাবে। আর এটা বোঝার জন্য আপনাকে সবসময় মুরগির ভিতরে থাকতে হবে। যেমন দেখেন এই যে মুরগি গাম্বুরার লক্ষণটা, এই যে মুরগিটা চুপ করে বসে আছে, মুরগিটার পালক ছেড়ে দিয়েছে, নিঃশ্বাস নিতে পারছে না, খাবার খেতে পারছে না। এভাবে দেখে আপনি বুঝতে পারবেন যে মুরগিটার গাম্বুরা রোগ হয়েছে। আর গাম্বুরা রোগের অনেকটা লক্ষণ থাকে। না, গাম্বুরা রোগটা আসলে 18 থেকে 30 দিনের ভিতরে বেশি দেখা যায় গাম্বুরা রোগটা। আপনি 18 থেকে 20 দিন, এই 20 দিন বয়স, আজকে বাচ্চাটার বয়স আমাদের 19 দিন, কিন্তু মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর ছিল। কিন্তু গতকালকে থেকে দেখতেছি যে বাচ্চার সমস্যা। গত 2 দিন আমি একটু খামারে আসতে পারিনি, যার কারণে আসলে ট্রিটমেন্টটা করা হয়নি। আজকে এসে সকালবেলা দেখতেছি এই অবস্থায়।
আসলে এখনও অনেক বাচ্চাই ভালো আছে, কিছু বাচ্চার সমস্যা দেখা দিয়েছে। এই বাচ্চাগুলো আপনি করবেন কি, এই বাচ্চাগুলো বাইরে কোনো একটা ফাঁকা জায়গায় আপনার শেড থেকে একটু দূরে যদি কোনো জায়গা থাকে সেখানে এই বাচ্চাগুলো নিয়ে আলাদা করে রাখতে পারেন। তাছাড়া ওই একটা বাচ্চা থেকে আরও অনেক বাচ্চার রোগ ছড়াবে, সেক্ষেত্রে আপনি বাচ্চাগুলো আলাদা করে নেবেন। আলাদা করে নিয়ে আলাদাভাবে খাবার, আলাদাভাবে পানি দেওয়ার ব্যবস্থা করবেন। তাছাড়া ওই একটা থেকে আরও বাচ্চার সমস্যা দেখা দিতে পারে, সেই ক্ষেত্রে আপনি ফার্স্ট করণীয় হবে আপনার মুরগিটাকে আলাদা করে আলাদাভাবে রেখে দিতে হবে, কারণ ওই একটা থেকে আরও মুরগির সমস্যা দেখা দিবে। তো যাই হোক, এখন আমাদের প্রথমত পদক্ষেপ নিতে হবে যে বাচ্চাটা দ্রুত একটা গাম্বুরার একটা ডোজ করে দিতে হবে। গাম্বুরার ভ্যাকসিন ফার্স্ট ভ্যাকসিন করা হয়েছিল। ভ্যাকসিন আসলে মিস করলেও ভ্যাকসিন করার পরেও দেখা যাচ্ছে যে 22 থেকে 18 থেকে 20 দিন বা 30 দিনের ভিতরে গাম্বুরাটা আসতেছে। আসলে এটা কি যে ভ্যাকসিন করার পরেও আসার কারণটা কি আসলে আমরা এটা আসলে বুঝতে পারতেছি না। আপনাদের যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। দেখতেই পাচ্ছেন যে দেখেন এদিকে আপনাকে দেখাচ্ছি, এদিকে দেখেন অনেক কটা মুরগি আমরা ই করে রেখে দিয়েছি, সরে রেখে দিয়েছি আলাদাভাবে। তবে ওগুলো আবার বের করে ফেলে দিব, কারণ এই শেডের ভিতরে রাখা যাবে না। শেডের ভিতরে রাখলে ওখান থেকে আরও রোগ জীবাণু ছড়াইতে পারে, যার কারণে মুরগিগুলো আমরা একবারে খামার থেকে আলাদা করে দিব। আর গাম্বুরা রোগ আসলে অবশ্যই মুরগির ভিতরে বেশি বেশি মুরগিকে দাবড়ানোর চেষ্টা করবেন। সেক্ষেত্রে মুরগিটা খাবারটা ঘুরে ঘুরে পানি ওষুধ যদি খায় তাহলে অনেকটা কভার করবে দ্রুত, অনেক দ্রুত কভার করবে। সেই কারণে আপনি যখন গাম্বুরা হবে, আপনি গাম্বুরা রোগ আসলে মুরগিটা ঝিমায়, সেই সময় আপনি করবেন কি, খামারের ভিতরে এভাবে ঘুরতে থাকবেন, যাতে করে মুরগি একটু চলাফেরা করলে, দৌড়াদৌড়ি করলে মুরগির গাটা গরম থাকবে, খাবার পানি বেশি খাবে, ওষুধের পানি যত বেশি খাবে তত দ্রুত কাজ দেখাবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। নেক্সট ভিডিওতে দেখাবো যে আমরা কি কি ওষুধ দিলাম, কি কি করণীয়। নেক্সট ভিডিওতে এই সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব।